আজকে আমি বানাবো একেবারেই তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। কোনো রকম তেলের ব্যবহার না করেই আচারটা তৈরি হবে আর সারা বছর ভালো থাকবে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি কাঁচা আম। আমগুলো সবেমাত্র গাছ থেকে পেড়ে নিয়েছি আর পেড়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে আমের খোসাগুলো এইভাবে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। খোসা যদি অল্প একটু থেকেও যায় তো কোনো সমস্যা নেই, এইভাবে একটু একটু রাখলে আচারটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। এবার আমের বোটার সাইডটা একটু বেশি করে ফেলে দিতে হবে, কারণ বোটার দিকটা একটু বেশি কষ থাকে। এবার আমগুলো কেটে নিতে হবে। প্রথমে একটা আমকে দুই ভাগে ভাগ করে নেব। তারপরে এর ভেতরের যে আটিটা আছে আটিটা ফেলে দিতে হবে। তারপরে এক এক ফালি আমকে আবার দুটো টুকরো করে নেব, ঠিক এইভাবে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার প্রত্যেকটা আমের টুকরো এইভাবে চাকু দিয়ে একটু কেটে কেটে দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে কাটছি। এবার এই টুকরোটাকে আবার দুই ভাগে ভাগ করে নেব। এ দেখো, ঠিক এই একইভাবে সমস্ত আমগুলো কেটে নিতে হবে। তেল দিয়ে আচার বানালে প্রথম দিকে আচারটা ভালো থাকে, কিন্তু বছরের শেষের দিকে গিয়ে একটা তেলের গন্ধ আসে। এর জন্য তেল ছাড়া আচারটা তৈরি করলে সারা বছর ভালোও থাকবে আর তেলের কোনো গন্ধ আসবে না। তো সমস্ত আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তোমাদের একটু আমটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমের গাটা চিড়ে দিতে হবে। আমগুলো কেটে আমি এক ঘন্টা মতো রোদ্রে দিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর আমি আচারটা তৈরি করছি। কড়া রোদে এক ঘন্টা দিলেই যথেষ্ট। তো এখন একটা শুকনো কড়াইতে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। আমি আজকে যে আচারের মশলাটা দেখাবো, এই মশলাটা প্রত্যেকটা আচারে তোমরা দিতে পারো। আচারের সেন্ট কিন্তু দারুণ হয় আর স্বাদও খুব ভালো হয়। তো এখন লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আচারের স্পেশাল মশলা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দেবো এক চামচ গোটা ধনিয়া, দিয়ে দেবো এক চামচ জিরে, এক চামচ পাঁচফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা আর তিন থেকে চারটি এলাচ। এখন এই সমস্ত মশলাগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখবে। কম আঁচ করে এই মশলাগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে এর থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। মশলা ভাজা হয়ে গেলে মশলার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হলুদ। হলুদটা দিলে হলুদের কাঁচা গন্ধটা থাকবে না। একটু মশলার সাথে নেড়েচেড়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে, না হলে হলুদটা পুড়ে যেতে পারে। তো এখন মশলাটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব।
এখন শুকনো কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এখানে পাঁচশো গ্রাম চিনি রয়েছে। আর দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা সারা বছর ভালো থাকবে। প্রথম দিকে চিনি আর ভিনেগারটা একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা কেটে রাখা আমগুলো। আমের আচার তো তোমরা অনেকভাবে বানিয়েছো, আমি ঠিক যেভাবে আজকে দেখাচ্ছি এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো সমস্ত আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি লবণ হলুদ না মাখিয়ে আমটাকে রোদ্রে দিয়েছিলাম। তোমরা আমটা রোদে দেওয়ার সময় যদি লবণ হলুদ মাখিয়ে দাও তাহলে আর মশলার সাথে হলুদটা দিতে হবে না। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে করে রাখবে, তাহলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। তো এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা না দিলে আচারের স্বাদটা ঠিকঠাক আসবে না। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর চিনিটা গলতে দেব। এই সময় কিন্তু হাই ফ্লেমেই রাখবে, তাহলে চিনিটা তাড়াতাড়ি গলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেব তৈরি করে রাখা মশলার অর্ধেকটা, আর অর্ধেকটা আমরা যখন আচারটা হয়ে যাবে তখন দিয়ে দেব। আচারটার মধ্যে যেহেতু হলুদ ছিল, আমগুলো যাতে কালার হয়ে যায় একটু আগে থেকেই দিতে হবে মশলাটা। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে দু চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দেবো আমরা যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই লঙ্কা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। আচারের আম কাটার সময় গায়ে যদি এরকম দাগ দিয়ে দেওয়া হয় তাহলে ভেতরে ঝাল, মিষ্টি, নুন সব ঠিকঠাক ঢোকে। আর কেটে না দিলে আমের ঝোলটা মিষ্টি লাগে, কিন্তু আমটা প্রচণ্ড টক থেকে যায়। তো কথা বলতে বলতে আমাদের আচারটা প্রায় রেডি হয়ে গেছে। যখন এইভাবে ঝোলটা একেবারে শুকিয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। আচার কিন্তু আমাদের একেবারে রেডি। বাকি মশলাটা এখন আমি দিয়ে দেব। বাকি মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। একদম আচার তৈরির শেষে বাকি মশলাটা দিয়ে দেবে। এখন একটা প্লেটের মধ্যে আমি আচারটা নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছো। কালারটাও অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও দারুণ সুস্বাদু। টক ঝাল মিষ্টি সব একসঙ্গে মিলেমিশে দারুণ স্বাদের হয়। আর এটা তোমরা কাচের বয়েমে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।